আজকে একটা বিষয় দেখাচ্ছি, এই যে ছোট বাচ্চাটা আছে, ছোট ছেলেটা দেখতে পাচ্ছেন আপনারা, এ কিন্তু এই চন্দ্রিমা উদ্যান এই এইখানে বাগানের মধ্যে কিন্তু পানি বিক্রি করে। তো এইটা কিন্তু সে পানি বিক্রি করে, এটা কিন্তু দেখা যায় যে ছোট একটা বাচ্চা, সে কিন্তু অনেক স্ট্রাগল করতেছে পানি বিক্রি করার জন্য। তো মানুষের কিন্তু স্ট্রাগল করলে মানুষ কিন্তু অনেক কিছুই করতে পারে, জীবনে কিন্তু অনেক সফলতা অর্জন করতে পারে। তোমার নাম কি?
জুম্মান।
জুম্মান। এই যে তুমি পানি বিক্রি করতেছো, এই পানি বিক্রি করে তোমার কত টাকা আসে?
সারাদিনে দুই দুই তিনশো টাকা কায়েম।
দুই তিনশো থাকে। ও আচ্ছা, পানি মানে এই প্যাকেট কয় কয় বক্স করে বিক্রি হয় তোমার পানি?
বিশ তিরিশ।
বিশ তিরিশ বক্স পানি বিক্রি হয়?
হ্যাঁ।
অনেক পানি বিক্রি হয় তো দেখা যায় যে। এই এই এটা তো তুমি মনে করো কি বক্স হিসাবে কেন না পিস হিসাবে কেন?
বিশ।
পিস হিসাবে কেন? ও আসলে দেখা যায় তোমার ই আছে, মানে তোমার ভাই বোন কয়জন তোমরা?
আমার ভাই তিনজন, বোন একজন।
তিন ভাই তিন বোন। তুমি কি বড় ভাই নাকি না ছোট?
বড়।
তুমি বড়। আচ্ছা, তোমার বাবা মা আছে?
হ্যাঁ আছে।
বাবা মা বেঁচে আছে না? তারা কি করে?
আমার আম্মু বাসায় কাম করে, আব্বু কাঁচামালের ব্যবসা করে, আর আমি পানি বেচি।
দেখতে পাচ্ছেন, তার মা হলো মানে মানুষের বাসায় কাজ করে এবং তার বাবা হলো কাঁচামালের ব্যবসা করে। সে কিন্তু দেখা যায় যে বসে নাই, মানে সংসারের বড় ছেলে সে হলো, পায়ের মধ্যে সে বড়, সে কিন্তু এই বাগানের মধ্যে এসে পানি বিক্রি করতেছে। এটা কিন্তু আসলে মানুষ এই যে এক সময় যে এখন সে পানি বিক্রি করতেছে। তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ।
কিসে পড়ো?
পাইবে।
ক্লাস ফাইভে পড়াশোনা করতেছে এই বাচ্চাটা। ক্লাস ফাইভে পড়াশোনা করে সে কিন্তু পানি বিক্রি করতেছে। এখন দেখা যায় যে সে যদি সময়ের ব্যবধানে সে যদি তার মনোবল স্ট্রং থাকে যে আমি ক্লাস ফাইভে পড়তেছি এবং পাশাপাশি কোনো সময় সুযোগ পেলে পানি বিক্রি করি, এক সময় দেখবেন যে এই ছেলেটা এই পানি বিক্রি এখান থেকে যে তার মানে একটা বাস্তবতা, যে একটা শিক্ষা সে এখান থেকে পাবে, এই শিক্ষাটা কিন্তু সে কোনো বিশ্ববিদ্যালয়, কোনো দেখা যায় যে কোনো বড় বড় ইউনিভার্সিটিতে কিন্তু এই শিক্ষাটা সে কখনোই পাবে না। এই বাস্তব জীবনে সে যে আজকে যে মানে পরিস্থিতির মধ্যে যে পানি বিক্রি করতেছে এই মানে চন্দ্রিমা উদ্যানে এসে, তো এখান থেকে যে যদি সে ভালোভাবে পড়াশোনা করতে পারে, এক সময় ইন্টারমিডিয়েট পাশ করতে পারে বা এসএসসি পাশ করতে পারে, যদি সে কলেজেও যদি লেভেল যদি সে দেখা যায় যে কোনো ইউনিভার্সিটিতে পড়াশোনা করার যদি সে মানে কষ্ট করে যদি সে যাইতে পারে, একটা সময় আমি মনে করি যে আমি ভালোভাবে হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বলতে পারি গ্যারান্টি সহকারে, এই ছেলে এই বাচ্চা ভবিষ্যতে এবং একটা সময় কিন্তু সে অনেক বড় কিছু হতে পারবে। আমি তো কিন্তু পড়াশোনা যখন স্টার্ট করছিলাম তখন কিন্তু দেখা যায় যে বাপ মা এসএসসি ইন্টারমিডিয়েট পর্যন্ত আমাকে পড়াইছে, তারপরে কিন্তু দেখা যায় যে আমাকে আর পড়ানোর সামর্থ্য কিন্তু তাদের ছিল না, যার কারণে নিজের চেষ্টা, নিজের প্রচেষ্টা, নিজে টাকা পয়সা উপার্জন করে কিন্তু এতদূর পর্যন্ত আসছি বা এতদূর পর্যন্ত মানে বিভিন্ন কাজকর্ম করে খেতে পারছি। এই বাচ্চাটাও কিন্তু সেম কন্ডিশন, সে কিন্তু দেখা যায় যে হলো আজকে পানি বিক্রি করতেছে। সময়ের ব্যবধানে সে যদি কষ্ট পরিশ্রম করে যদি কোথাও ভর্তি হয় বা মানুষের সহযোগিতা নিয়েও যদি সে পড়াশোনাটা যদি কন্টিনিউ চালায় যায়, এক সময় এই বাচ্চাটা কিন্তু অনেক বড় ধরনের দেখা যায় যে হলো পড়াশোনা শেষ করলে হয়তো বিজনেসম্যান হবে, বা দেখা যায় যে অনেক কোম্পানিতে জব করলেও বা দেখা যায় যে হলো ভালো একটা অবস্থানে যেতে পারবে। তুমি কি পড়াশোনা কি চালায় যেতে চাও নাকি না?
হ্যাঁ,
আহ, তুমি পড়াশোনা চালায় যেতে চাও, তাহলে আমি তোমাকে কিছু উপদেশ দেবো। সেটা হলো মানে তুমি ব্যবসা এই যে পানি বিক্রি করতেছো, যেদিন তোমার ছুটি থাকবে বা যেদিন তুমি সময় পাবা সেদিন তুমি এরকম ধরনের পানি বিক্রি বা অন্য বাদামও বিক্রি আছে বা আরো কিছু ফুটপাতে যেগুলো রিলেটেড যেগুলো কাজকর্ম করা যায় সেগুলো করে তুমি টাকা উপার্জন করবা, তোমার ফ্যামিলিকে ব্যাকআপ দিবা, প্লাস পাশাপাশি হলেও কখনো পড়াশোনাটা ছাড়বা না। পড়াশোনা দেখা যায় যে মানুষের কাছে জিজ্ঞাসা করে হলেও মানে শিক্ষাটা নেওয়ার চেষ্টা করবা। যদি তুমি কোনো রকম এসএসসিটা পাশ করতে পারো, তারপরে তোমার চ্যাপ্টারটা আসবে ইন্টারমিডিয়েট পাশ করা। ইন্টারমিডিয়েট পাসটা যদি তুমি করতে পারো, যে কোনো তুমি ইউনিভার্সিটিতে যে কোনো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে তুমি অনার্সে ভর্তি করতে হতে পারবো। অনার্সে ভর্তি হয়ে তুমি চাকরিও করতে পারো মানুষের ইয়েতে, আবার কিন্তু পড়াশোনাটাও কিন্তু কন্টিনিউ চালাইতে পারবা। এইটা যদি অনার্সটা যদি তুমি যদি শেষ করতে পারো, বলেও কখনো কোনো মেয়ের দিকে কোনো লোভ লালসার দিকে মানে তাকাবা না। যদি দেখা যায় একশো কোটি টাকার অফারও করে কোনো মেয়ে, তারপরেও কিন্তু তুমি অফার মানে রিসিভ করবে না। কারণ তোমার মানে স্ট্রাগল করতে হবে, তোমার গন্তব্য মিশন ভীষণ তোমার থাকবে, কিন্তু তুমি পড়াশোনা শেষ করবা যে করেই হোক। এই ছোট থেকে কিন্তু তোমার টার্গেট থাকবে তুমি এক সময় পড়াশোনা শেষ করবা, তারপরে কোনো একটা জায়গায় দেখা যায় পড়াশোনার পাশাপাশি ইন্টারমিডিয়েট পাশ করার পর পড়াশোনার পাশাপাশি তোমার হলো একটা ভালো চাকরি বাকরি করার চিন্তা করবা পাশাপাশি, সেটা হলো ইন্টারমিডিয়েট পাশ করার পরে। তারপরে দেখা যায় যে তুমি যখন একটা পর্যায়ে চলে যাবে তখন তুমি নিজে নিজে একটা মিন করতে পারবা তোমার জীবনটা আসলে কি, লাইফটা কি, তুমি নিজেই কিন্তু একটা জায়গায় তখন মানে দাঁড়াইতে পারবা। ঠিক আছে? তো তোমার জন্য আমার অনেক দোয়া থাকলো। এবং তুমি এখন থাকো কোন কোথায়?
বিএমপি বাজার,
বিএমপি বাজার না ডিএমপি বাজার বলে?
বিএমপি বাজার,
বিএমপি বাজার, এটা কোন জায়গা এটা?
আগারগাঁও।
ও আগারগাঁতে। তো যেখানেই থাকো ভালো থাকো এবং কন্টিনিউ এই পানিটা নিয়ে করে চালায় যাও। কখনো ভুলেও বিড়ি সিগারেট বা কোনো নেশা জাতীয় এগুলো কখনোই মানে প্রবেশ করবা না। এগুলো যদি কোনো রকম দেখা যায় যে কোনো তোমার ভিতরে যদি স্বভাব স্পর্শ করে, তোমার লাইফ কিন্তু তুমি এগোতে পারবে না, তোমার লাইফ কিন্তু একদম শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। ঠিক আছে? কারণ এই ছোট বয়সে যদি তুমি এটাকে মানে কন্ট্রোল করতে পারো, তাহলে কিন্তু বড় হলেও কিন্তু তুমি এটাকে নিয়ন্ত্রণ করতে পারো। ভুলেও কখনো বিড়ি ধরবা না, সিগারেট ধরবা না। মানুষ খাচ্ছে খাক, মানুষ খারাপ কাজ করতেছে করুক, কখনোই তুমি এদিকের প্রতি কোনো নজর দিবা না। দিলে তোমার দেখা যায় ভবিষ্যৎটা কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। আর যদি তুমি দেখা যায় যে আমি যেটা ইনস্ট্রাকশন তোমাকে বলে দিলাম এই অনুযায়ী তুমি চলো, তাহলে অবশ্যই দেখবা যে হলো তুমি একসময় জীবনে বড় কিছু হতে পারবা, বড় কিছু করতে পারবা। ঠিক আছে? তাহলে ঠিক আছে, ভালো থাকো, বাই বাই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.